Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের বারটি হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে আটটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠে সোনামাকে নিয়ে সোজা নিচে চলে এসেছি। আর এখন দেখো সোনামাকে রোদের মধ্যে শুয়ে রেখে দিয়েছিলাম, আর তারপরে চলে গিয়েছিলাম আমি ব্রাশ করতে। আর এসে দেখো সোনামাকে এখন মাথায় তেল মাখিয়ে দেবো, কারণ ভাবলাম রোদের মধ্যে শুয়ে থাকবে, তাহলে একটু তেলটা মাখিয়ে দিই মাথার মধ্যে। আর সোনামা দেখো ক্যামেরার দিকে কেমনভাবে তাকিয়ে থাকে। আজকে হচ্ছে শিবরাত্রির উপোস, তাই ভাবলাম তাড়াতাড়ি যাই স্নান করে পুজো করতে যেতে হবে আবার। আর আজকে শিবরাত্রি লাগছে সকাল নটা পঁয়ত্রিশে, তাই ভাবলাম সকাল সকাল সাড়ে নটার আগে সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নান করাটাও কমপ্লিট করে নিতে হবে। তো দেখো আমি কিন্তু ঘরটা ভালো করে মুছে নিয়েছিলাম, আর তারপরে আবার চলে এসেছি কল পাড়ে, কারণ সোনামায়ের যে কাপড়গুলো আছে সেগুলো ভালো করে সার্ফ জলে ভিজিয়ে কেচে নিতে হবে। তো চলো এখন ভালো করে কাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে দিই আর তারপর কেচে নিই। কিছুদিন আগে একটা নিউজ খুব ফেসবুকে আসছিল, সেটা হচ্ছে যে একটা সদ্যজাত শিশুর মা সুইসাইড করেছে পোস্টপার্টাম ডিপ্রেশনের জন্য। তো এই পোস্টপার্টাম ডিপ্রেশন কি আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করব, বা আমি ঠিক এই ডিপ্রেশনের মধ্যে কেমনভাবে গেছি আমার কিছু কথাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। ডেলিভারি হয়ে যাবার পর যে সময়টা আমরা পার করি, সেই সময়টাতে যদি নিজের কাছের মানুষদেরকে না পাই, তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা মেয়ে ডিপ্রেশনে ভুগবো। আসলে কি হয় জানো তো, যখন আমরা সদ্যজাত মা হই, চট করে তো আর মা হওয়ার দায়িত্বটা তো আর নেওয়া যায় না না আস্তে আস্তে কিন্তু আমাদের সবটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তো প্রথম যে সময়গুলো আমরা পার করি, আমরা জানি অনেকের মধ্যেই এই ডিপ্রেশন জিনিসটা কিন্তু থাকে, আমার মধ্যেও ছিল। তো কী কী ছিল সেগুলো তো শেয়ার করবো, তার আগে কিছু কথা বলি যে দেখো, আমরা যখন মা হই, আমার মনে হয় প্রত্যেকটা ফ্যামিলির উচিত সে মায়ের পাশে থাকা। কিছু কিছু ফ্যামিলি আছে পাশে থাকা তো দূরের কথা, উপরন্তু কথা শোনায়। প্রথমে আগে আমি আমার কিছু কথা বলি।
যখন সোনামা প্রথম হয়, হসপিটালে যখন আমার ব্রেস্ট মিল্ক আসছিল না, তখন থেকে আমাকে কথা শুনতে হয়েছে। হসপিটালে যে আয়ামাসিরা ছিল তারা বলছিল আমার যেহেতু নিপেলটা একদমই ছোট, সেখানে সোনামা কিন্তু ফিডিং করতে পারছিল না। সেখানে আয়ামাসিরা বলা বলি করছিল যে কেমন ব্রেস্ট, যে নিপেল এতটাই ছোট যে বাচ্চাটা ফিডিং করতে পারছে না। তো তখন থেকে শুরু হয় আমার খারাপ লাগা। মনে মনে ভাবতাম ভগবান এমনই ব্রেস্ট দিল যে নিপেলটা এতটাই ছোট যে আমার মেয়ে ফিডিং করতে পারছে না। অনেকেই হয়তো বলবে যে এইসব কথাগুলো আবার কেউ ভাবে নাকি? দেখো, সেই সময়টা এমনভাবে পার হয় না, ভাবতে বাধ্য হয়। আজকে এই দিনে এসে আমি ভাবি যে সেদিন কথাগুলো কেন ভেবেছি বা নিজে কষ্ট পেয়েছি। তবে সেই সময়টা যে কেমনভাবে পার করেছি একমাত্র আমিই জানি। তারপর যেমন ধরো তোমরা দেখেছো আমি কিন্তু সোনামাকে প্রথম তিন মাস ডাইপার্স পরাইনি। তোমরা অনেকেই বলেছো যে দিদি ভাই তুমি সোনামাকে ডাইপার্স পরাতে পারো, কোনো অসুবিধা হবে না। সেটা কিন্তু আমিও জানতাম যে ডাইপার্স পরালে কোনো অসুবিধা হবে না, কিন্তু আশেপাশে মানুষের এত কথা শুনেছি যে এত ছোটো বাচ্চাকে আবার ডাইপার্স পরায় নাকি, আমরা যখন মা হয়েছিলাম কই আমরা তো পরাইনি। তো এইভাবে নানান কথা শুনতে হয়েছিল বলেই কিন্তু আমি সোনামাকে ডাইপার্স পরাইনি। তো মনে মনে কিন্তু কষ্ট পেতাম। তারপরে যখন সদ্যোজাত মা হই, মানে প্রায় এক মাসের মধ্যে বলতে পারো, এমন কোনো দিন যায়নি যে কান্নাকাটি করিনি। কান্নাকাটি করার পর ভাবতাম যে আমি কেন কান্নাকাটি করছি, কিসের জন্য কান্নাকাটি করছি, এইটাই আর কি খুঁজে পেতাম না। জানি না কেন মনে মনেই খারাপ লাগতো। তারপরে যেমন ধরো আমার বিয়ের পুরোপুরি এক বছর পর কিন্তু আমি প্রেগনেন্ট হয়েছি। তো এক বছর তোমাদের দাদার সাথে বুঝতেই পারছো ঠিক কেমনভাবে সম্পর্কটা ছিল, বা প্রত্যেক সপ্তাহে ঘুরতে যেতাম। মন খারাপ হলেই তোমাদের দাদাভাই বাইরে নিয়ে যেত যাতে মনটা ভালো হয়ে যায়। তো সেই সময় পুরোপুরি পাইনি, ধরো কিছুই পাইনি। তো এগুলো ভেবেও খারাপ লাগতো যে হয়তো বাচ্চা হওয়ার কারণে আমাদের সম্পর্কটার মধ্যে দূরত্ব বেড়ে যাচ্ছে। তো এইসব কথা ভেবেও কিন্তু নানান ধরনের চিন্তা আসতো, কান্নাকাটি করতাম, যেগুলো বলে বোঝাতে পারবো না। এখন হয়তো আমি ভাবি যে সেই সময়টাতে কেন কান্নাকাটি করতাম, এগুলো কোনো কান্নাকাটি করার জিনিস হলো? তবে আজকে এসে বুঝতে পারছি যে সেদিন কেন মন খারাপ করতাম। আসলে কি জানো তো, আমাদের ডেলিভারি হবার পর কিন্তু আমাদের এই হরমোনের প্রভাবেই কিন্তু এইসব ডিপ্রেশন জিনিসটা হয়। কেউ এই জায়গার থেকে বেরিয়ে আসে, কেউ আবার এই জায়গার থেকে বেরিয়ে আসতে পারে না। দেখো সাধারণত জল গরম বলো, আমাদের যে কোনো খাবার করতেই বলো, প্রায় পাঁচ থেকে দশ মিনিট সময় লেগে যায়। সেখানে নতুন মা হয়েছি, কত যে সময় লাগবে মাসের পর মাস, সেই জিনিসটাই কিন্তু বাড়ির লোক বুঝতে পারে না। বাড়ির লোক হয়তো ভাবে আজকে মা হয়েছি, কালকে আমি সব কিছুর দায়িত্ব নিয়ে নিতে পারবো, কিন্তু এটা কি আদৌ সম্ভব? তোমরাই একবার ভেবে দেখো। মা হতে গেলে যে ঠিক কত কিছু ঝড়ঝাপটা পেরিয়ে আসতে হয়, একমাত্র যারা নতুন মা হয়েছে তারাই জানবে।
এর মধ্যে আবার আগেকার দিনের মানুষরা এত পরিমাপে কথা বলতো যে কী বলবো, মনে হয় এখনকার দিনের মেয়েরাই মা হয়েছে, আমরা যখন মা হইনি। এখনকার দিনে সাধারণত মেয়েরা একটা বাচ্চা সামলাতেই পারছে না, তো আমরা সাত আটটা বাচ্চা সামলেছি। এইভাবে তো নানান ধরনের নানান রকমের কথা শুনতে হয়েছে। তো এই কথাগুলো ভেবেই না নিজে মনে মনে কান্না করতাম, খারাপ লাগতো। এই জিনিসগুলো কেউ বুঝতে পারে না। তো ওই সময়টার থেকে কেউ বেরিয়ে আসতে পারে, কেউ আবার বেরিয়ে আসতে পারে না। কিছু ফ্যামিলি আছে যারা সাপোর্ট দেয়, সেই মারাই আর কি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারে। আবার কিছু ফ্যামিলি আছে সাপোর্ট একদমই পায় না, অনেকে তো হাজব্যান্ডের সাপোর্ট পায় না। তো সেই সকল মারাই কিন্তু সুইসাইড করতে বাধ্য হয়। তবে আমি একটাই কথা বলবো, যাই হচ্ছে হোক না কেন সুইসাইডটাই কিন্তু আসল কথা নয়। মানুষ চাইলে কিন্তু সেই জায়গার থেকে বেরিয়ে আসতে পারে। যদিও জানি মানুষ সুইসাইড তখনই করে যখন চারিদিকের পথ বন্ধ হয়ে যায়, তখনই মানুষ বাধ্য হয় একমাত্র সুইসাইড করা। অনেকেই হয়তো বলবে যে যখন মনের জোর থাকে না তখন মা হওয়ার কী দরকার, কিন্তু আমি একটা কথা বলি, মনের জোরটা কিন্তু নিজের থেকে আসে না। হাজব্যান্ডের সাপোর্ট থাকলে, ফ্যামিলি যদি জোরটা দেয় তবেই একমাত্র মনের জোরটা আসে, নিজের থেকে কিন্তু একদমই আসে না। তবে আমি একটাই কথা বলবো, প্রত্যেকটা ফ্যামিলিকে বলবো যে এই সময়টাতে, যে সময় আর কি মেয়েরা মা হয়, এই সময়টাতে কিন্তু প্রত্যেকটা মেয়ের পাশেই কিন্তু ফ্যামিলি সবারই একান্তভাবে সাপোর্ট করাটা দরকার। ঘুম থেকে দেরিতে উঠছে না, বাচ্চাকে ডাইপার্স পরাচ্ছে না, ব্রেস্ট ফিডিং করাতে পারছে না, এইসব নিয়ে যেন কোনো মাকে কোনোভাবে কোনো কথা শুনতে যাতে না হয়।
বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেল, পুজো করে বাড়ি চলে এসেছি। তো গেছিলাম আমি আর মা দুজনে একসাথে গিয়েছিলাম, কিন্তু প্রচুর ভিড় ছিল। সোনামা যেহেতু কান্নাকাটি করবে তাই আমি আগে পুজো করে চলে এলাম, আর মা একটু পরে আসছে। আর এই যে দেখো বেলপাতা নিয়ে চলে এসেছি, ওইখান থেকে ঠাকুরের মানে ওইখান থেকে বেলপাতা নিয়ে এসেছি। এখন বেলপাতা দিয়ে জল খাবো। তার আগে শাড়িটা চেঞ্জ করে আসবো, শাড়িটা চেঞ্জ করে এসে জলটা খেয়ে তারপর দেখি যদি কিছু কাজ থাকে তো কাজ করবো, নাহলে সোনামাকে গিয়ে নিয়ে চলে আসবো। আর সোনামা আছে পিসি শাশুড়ির বাড়িতে, একটু পরে ওকে নিয়ে চলে আসবো। তো মন্দিরে গিয়ে ভিডিও করতে পারিনি কারণ প্রচুর ভিড় ছিল। তারপর ওখানে গিয়ে ভিডিও মানে করে দেবে, ক্যামেরাটাকে ধরবে, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। আর সত্যি কথা বলতে সবাই যদি থাকে আর মন্দিরে ভিডিও করতে না আমার কেমন একটা লাগে, তাই আর কি কোনো ভিডিও করতে পারিনি। তো চলো এখন শাড়িটা ঝটপট করে চেঞ্জ করে আসি, তারপরে বেলপাতা দিয়ে জল খেয়ে নেবো। ভিডিওটা দেখতে থাকো সাথে থেকে। সোনামার জন্য তাড়াতাড়ি পুজো করে চলে এলাম, কারণ যদি মেয়েটা আমার কান্নাকাটি করে তাহলে ওকে কোলে নেবে কে? কান্নাকাটি করলে হয়তো পিসি আছে দেখবে, বাবা আছে, কিন্তু খিদে পেয়ে গেলে কে খাওয়াবে, তখন তো আমাকে দরকার। যার জন্য আমি তাড়াতাড়ি পুজো করে চলে এসেছি। চলো ড্রেসটা চেঞ্জ করে তারপরে তোমাদের সামনে আবার আসছি।
আমি কিছু ফ্যামিলির মানুষ দেখেছি যে সবাই বাচ্চার মাকে জ্ঞান দিতে ব্যস্ত থাকে, বাচ্চার কিছু হলে মায়ের ওপর সোজা দোষারোপ করে দেয়। এমন একটা ভাব দেখায় যেন বাচ্চাই হচ্ছে মায়ের আসল শত্রু, মা ছাড়া সবাই বাচ্চার ভালো চায়, এই রকমই দেখাতে চাই কিছু পরিবারের সদস্য আছে।
এইগুলো একজন মাকে মানসিকভাবে বিপর্যস্ত করে দেয়। সব জেনে বুঝেও মানুষ এগুলো করে। একটা মায়ের যে কী ধকল যায়, মানসিক শারীরিক অবস্থা যে কী থাকে, সেটা কেউ একবারের জন্য কিন্তু ভাবে না। আর থাকলো আত্মহত্যার কথা, মানুষ কতটা ডিপ্রেশনে ভুগলে তবে নিজের জীবনের মায়া বা সন্তানের মায়া ত্যাগ করে এইরকম সিদ্ধান্ত নিতে পারে, সেটা ভাবলেই কিন্তু আমাদের গায়ে শিউরে ওঠে। কারণ সন্তান হওয়ার পরে কিন্তু মা মৃত্যুকে সবথেকে বেশি ভয় পায়। তোমাদের সাথে হয় কি না জানি না, তবে আমি দেখেছি কারোর সাথে ঝগড়া হোক বা যে কোনোই মন খারাপ হোক না কেন, আগে ভাবতাম কিছু হলেই মরে দেব। জানি না এটা তোমাদের মধ্যে হয়েছে কি না, বাট আমি কিছু সেকেন্ডের জন্য হলেও এই জিনিসটা ভাবতাম। তবে এখন মনে হয় কিছু হলেই যখন ভাবি, চোখটা যখন বন্ধ করি, তখন আর কি সোনামায়ের মুখটা ভেসে আসে। আর তখনই ভাবি এই পৃথিবীতে আমার থেকে বেশি ভালো আমার মেয়ের কেউই চায় না, এমনকি হয়তো ওর বাবাও চায় না। এটা ফ্যাক্ট। অনেকে হয়তো ভাববে বাবা কি চায় না, অবশ্যই বাবা চায়, তবে কি একটা মায়ের থেকে বেশি চায়? একটা মায়ে কিন্তু নিজের শরীরের সমস্ত কিছু ত্যাগ করে তার সন্তানকে চারিদিক দিয়ে আগলে রাখে। আমাদের কি ঘুমোতে ইচ্ছে করে না? অবশ্যই ঘুমোতে ইচ্ছে করে। তবে মেয়েটা যখন রাতে কান্নাকাটি করে ওঠে তখন কিন্তু সর্বপ্রথম মায়ের চোখটাই খুলে যায় আর কি, তার সন্তানকে আগলে রাখার জন্য। তাই আমার মনে হয় একটা সন্তানের যদি সবথেকে ভালো কে চায়, সেটা হচ্ছে একমাত্র মা। মায়ের থেকে বেশি ভালো আমার মনে হয় কেউই চায় না। তবে যাই হোক, সবশেষে সন্তানের খারাপ হোক বা যাই হোক না কেন, আগে কিন্তু মায়ের দিকেই সোজা আঙুলটা ওঠে। তবে সন্তানের কিছু ভালো হোক, তখন কিন্তু আর মায়ের ক্রেডিটটা কেউই দেয় না, তখন সবাই বাবার দিকে আঙুল তোলে। কিন্তু সন্তানের কিছু হোক, একটু শরীর খারাপ হোক, ঠান্ডা লাগুক বা যাই হোক না কেন, সবসময় দোষটা মায়েরই থাকে। আসলে কি জানো তো, মায়ের চেয়ে মাসির দরদ বেশি একটা কথা আছে না, তো সেই হচ্ছে কিছু পরিবারের সদস্য যারা আর কি ভাবে মায়ের চেয়ে মাসির দরদটাই আসলে বেশি। হয়তো আরও কিছু কথা বলার ছিল, তবে কি বলো তো, সব কথা না বলাটাও উচিত না। কিছু কথা আছে যেগুলো পার্সোনাল রাখাই হয়তো উচিত। তো সবাইকে একটাই কথা বলবো যে ওই সময়টা থেকে পার করে আসাটা যে কতটা কঠিন আমি জানি, কারণ আমি নতুন মা হয়েছি তো তাই বুঝি। আর এই কথাটা তারাই বুঝবে যারা আর কি নতুন মা হয়েছে। তবে এখন অনেকটাই স্বাভাবিক বলবো না, পুরোটাই স্বাভাবিক হয়ে গেছে, কারণ আজ আমার মেয়ের ছ মাস বয়স হয়ে গেছে। আর এই ছ মাসে অনেক কিছু দেখেছি আর অনেক কিছু শিখে গেছি। জানি না একজন ভালো মা হতে পেরেছি কি না, তবে এইটুকু বলবো এই মুহূর্তে আমার মেয়ের যদি কেউ ভালো চাই সেটা একমাত্র হয়তো আমি। অবশ্যই আমার ফ্যামিলির সবাই চায়, সোনামায়ের বাবা চাই, তবে সব থেকে যদি কেউ বেশি ভালো চায় সেটা হচ্ছে একমাত্র আমি। সবাইকে একটাই কথা বলবো, জানি ওই সময়টা থেকে বেরিয়ে আসতে অনেকটাই সময় লেগে যায়, তবে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই বলবো।
আজকে তোমাদের সাথে অনেকটাই বেশি গল্প করে ফেললাম, জানি না কেন এইসব কথাগুলো খুব বলতে ইচ্ছে করছিল। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখে নিলে আমার কিন্তু শিবরাত্রি করা হয়ে গেছে। আর বাড়িতে এসে ওই একটু বেলপাতা আর জল খেয়ে নিয়েছি, যেহেতু এখনও পর্যন্ত শাশুড়ি মা পুজো করে আসেনি তাই প্রসাদ খেতে পারিনি। তো তা করতেই ভাবলাম যে যাই তাড়াতাড়ির মধ্যে রান্নাবান্নাগুলো করে নিই, কারণ আমাদের উপোস আছে, তো তোমাদের দাদাভাই আর শ্বশুরমশাই খাবেটা কি। আগেরবারে যখন সোনামা আমার গর্ভে ছিল তখন আমি উপোসটা পুরোপুরিভাবে দিতে পারিনি, তাই একবেলা মানে ওই ফল জল খেয়েছিলাম, আরেকবেলা ডালিয়ার খিচুড়ি খেয়েছিলাম। তো এবারও ঠিক তাই করব, যেহেতু সোনামা আমার ব্রেস্ট ফিডিং করে তাই আমার বারবার খিদে পেয়ে যায়, তাই সকালে ফল জল খাবো আর ওই দুপুর দিকে বলো বা রাতের দিকে ডালিয়ার খিচুড়ি খাবো। তো প্রথমে তো সবজি বনিয়ে নিয়েছিলাম, ওই সজনে ডাঁটা আলু দিয়ে আজ পোস্ত হবে। তো প্রথমে সবজিগুলো কেটে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন দেখো পোস্তটা বেটে নিয়েছি। তো পোস্ত বাটা হওয়ার পরেই কিন্তু আমার শাশুড়ি মামার জন্য সুজি করে দেবে, কারণ বললামই তো ফল জল খাবো, তো ফল জলে তো শুধু পেট ভরবে না, তাই মা বললো একটু সুজি করে দিচ্ছি, সুজিটা খেলে দেখবি পেটটা ভরে থাকবে। আর সোনামা যেহেতু বারবার ফিডিং করছে আর আমার খিদেটাও কিন্তু বারবার পাচ্ছে। তো ওদিকে পোস্তটা ভালো করে বাটা হয়ে গেছে। তো এদিকে দেখো মা কিন্তু এখন আমার জন্য সুজিটা করে দিচ্ছে। তোমরা কে কে শিবরাত্রি করেছো আর কেমনভাবে উপোস করেছো, কী কী খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই নিয়ে কিন্তু আমার তিন বছর শিবরাত্রি করা হয়ে গেল। তো এদিকে মা করছিল সুজি, আর আমার আর সোনামায়ের তো কোনো কাজ ছিল না, তাই রান্নাঘরে এসে দেখছিলাম মা কেমন করে সুজিটা করছিল। আর সোনামায়ের দাদান যেহেতু এই মুহূর্তে বাড়িতে নেই, তাই সোনামা আমার কোলেই ছিল। তো সোনামা তো এক দৃষ্টিতে তাকিয়েছিল তার ঠাম্মি কীভাবে সুজিটা করছে। তো এদিকে দেখো মেয়ে এখন মাকে আদর করতে বসে গেছে। চলো রান্না হয়ে গেছে, আমি এখন খেতে বসে যাই। এই যে আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছে শসা, একটা সিঙ্গাপুরি কলা আর একটু শরবতি আলু দিয়েছিল আর এক বাটি সুজি। এখন এটাই খেয়ে নেব আজকের জলখাবারে। তো আমার কথাগুলো শুনে তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ আমার যতটুকু ইচ্ছে হয়েছে তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের যদি প্রেগনেন্সির পর এরকম কিছু ঘটনা থাকে অবশ্যই শেয়ার করতে পারো। চলো ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।